আসসালামু আলাইকুম সালামুয়ালাইকুম চেয়ারম্যান গুড ইভিনিং বাই আজকে দেখলাম যে খুব বাংলাদেশের বিতর্কটা খুব তুঙ্গে অর্থাৎ সবার আলোচনার বিষয়ে মহিউদ্দিন উনি বাংলাদেশে গেছেন গিয়ে বিভিন্ন জায়গাতে দেখাশোনা করতেছেন এবং একটা উনার একটা মন্তব্য যে উনি বিভিন্নভাবে জুলাই বিপ্লব নিয়ে বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি উনি করে যাচ্ছেন বা করতেছেন বর্তমানে উনি উনাকে বাংলাদেশের যারা কিছু সমাজ আছে মনে করে পৃথিবী বিখ্যাত সাংবাদিক আমার হাসি লাগে এগুলা শোনার পরে কারণ পৃথিবী বিখ্যাত সাংবাদিক কাকে বলে এবং আসলে সাংবাদিক কাকে বলে এটা আমি খুব ভালো করে জানি কেননা সারাদিন আমি এগুলাই দেখি এটা হচ্ছে সবচেয়ে বাস্তবতা এবং যদি কখনো কারোর সাথে দেখা হয় তাহলে সাংবাদিক কে কতটুকু কোন জায়গা থেকে কি কি আছে ইনশাল্লাহ টেস্ট করা যাবে বাট বলে রাখি এখানে তো শুনেন ওয়ালাইকুম আসসালাম ব্রাদার উনি বলছেন যে শেখ হাসিনার ইন্টারভিউ নিবেন উনি কারণ এ বিগ ডিল

মানে আমরা কি দেখতে হবে ওনার ওনার কাছ থেকে এখন এই মুহূর্তে দ্যাটস ওয়ার ইট মানে আপনাকে আমাকে বলেন যে আচ্ছা কারো কাছ থেকে অজানা কথা শুনবো তো কি অজানা কথা তারা রয়ে গেছে বাকি যেগুলো আমাদেরকে শুনতে হবে সতেরো বছর শুনি নাই যে পঁচিশ বছর টোটাল বা কত তিন তিন থ্রি টু টু টোটাল চারবার পাঁচবারের প্রধানমন্ত্রী সে আমরা তার শাসন দেখি নাই এভরিথিং ভেরি ইনফ্যাক্ট আমরা কোন স্বৈরশাসক পতিত সরকারের খুনির কথা শোনার সময় আমাদের কোথায় আছে হিটলারের কথা কোন ইন্টারভিউ পরবর্তী সময়ে তার পরবর্তী সময়ে কি কেউ প্রচার করেছে তাহলে শুনতে হবে কেন এখানে কি সমস্যা কি জানেন সমস্যা হলো দ্য গভর্নমেন্ট ইজ ভেরি উইক আমি আজকে বলছি আপনার একটা জায়গাতে সেটা হলো যে সরকারকে অনুরোধ করব আইন যেই বাংবেন তাকে গ্রেপ্তার করতে হবে জাস্ট অ্যারাস্ট ইমিডিয়েটলি ডাজ ম্যাটার কে কোন দেশ থেকে আসছে কার চেহারা কি কে কি করে ডোমোর এবার দ্যাট সত্য ন্যায় প্রতিষ্ঠার ক্ষেত্রে ভিডেন্স এবং আইন ভাঙ্গার প্রমাণ যদি তাকে মোট দেন এনাফা পৃথিবী বলুক সে নির্দোষ ওয়েভিডেন্স সামান ইস গিল্টি সো অ্যাকর্ডিং টু দ্যাট গভর্নমেন্টকে অ্যাক্ট করার জন্য গভর্নমেন্টকে আমি অনুরোধ জানালাম যদি আইন আছে ওনার জন্য আইন ব্যতিক্রম হতে পারে না যদি কোন উনি উনি কখনো বাংলাদেশে আসে এবং উনি আইন বাঙ্গে তাকে গ্রেফতার করা উচিত এবং গ্রেফতার করার জন্য বলছে কেননা যদি আপনি আইন শাসন প্রতিষ্ঠা করতে চান এবং আইন সবার জন্য সমান হয় হি গট টু বি অ্যারেস্টেড হি হিভি ডাজ ইট দাস দ্বার লাইন লেডিস সো মূল জায়গাতে আমার এখানেই বক্তব্য দিতে মানে কথা বলতে চাই আপনাদের সামনে সেটা হলো যে আমরা কোনো নিকৃষ্ট খুনি শিশু হত্যাকারী একজন দুজনে হাজার হাজার তার মুখের কোনো কথা তার বক্তব্য থাকতে পারে না বাংলাদেশের জন্য আমরা আর শুনতে পারবো না আমরা শোনার কোন ইচ্ছা আমাদের নেই সুতরাং এগুলো অ্যাভয়েড করেন এখানে ঘটনা কি বুঝেছেন ঘুরে ফিরে সেই ভারতপন্থী এবং স্বৈরাচারের প্রেতাত তারা বিভিন্ন ছদ্মবেশে ভদ্রলোক সাংবাদিক যে আছে এটা তাদের এই যে জিন যেটা এই জিন যেটা এটা কিন্তু আবার উচকে উঠতেছে তাদের জন্য এটাই হলো সবচেয়ে বাস্তবতা এখানে অর্থাৎ তাদের যে জেনেটিক প্রবলেম স্বৈরাচার এবং ফেসিজমের এবং কমপ্লিটলি ধর্মদ্রোহী এবং ভারতপন্থী এটা তার চরিত্রের বহি প্রকাশ সুযোগ পেলেই এটা ঘটে যায় দ্যাটস হোয়াট ইট ইজ লেডিস অ্যান্ড জেনমেন সো এখানে বক্তব্য হলো এই জায়গাতে যদি আইন বাঙ্গে তাকে গ্রেফতার করতে হবে তার জন্য আলাদা আইন হতেই পারে না এবং এখানে সরকারকে কঠোরভাবে এটা মানে মানে এই প্রতিষ্ঠা করার জন্য বা মেনটেন করার জন্য সরকারকে আমি অনুরোধ জানা জানাচ্ছি দ্যাটস হোয়াট ইট ইজ কারণ স্বৈরাচারের স্বৈরাচার নির্নিধন করতে চান বাংলাদেশটাকে এবং আইনের শাসন প্রতিষ্ঠা করতে চান ভবিষ্যতের জন্য এই যেসব স্বৈরাচারের ফেতাত্মাদের বিরুদ্ধ আইন সমানভাবে প্রয়োগ করতে হবে দ্যাটস হোয়াট ইট ইজ লেসেনটারমেন্ট হ্যাব্লাস্টে সি ইউ এবং আমি যারা সকল রাস্তার কুকুর যারা আছেন হাসিনার যারা আছেন আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি কারণ রাস্তাঘাটে প্রচুর মানে হাসিনার খুত্তাদের ইদানিং গেউগু আমরা শুনতে পাচ্ছি এদেরকে যেখানেই পাবেন সেখানেই কি করতে হবে গেউগু করা কুকুরকে কার্তিক মাসের কুকুরকে আপনার সেটা জানেন আপনার আশা করি সেই পদ্ধতিতে করবেন